হ্যাঁ, মার্কেট ইয়ং, পেছনের গেট, যেহেতু আমরা পেছন সাইডে থাকি, পেছনের গেট দিয়ে ঢুকবো। মার্কেটের গেট, টাচ অ্যান্ড গো। পেস্টের লাইন, কত পদের যে পেস্ট আছে। এই কোলগেটের দাম 17 টাকা 30 পয়সা, 26 টাকা 49 পয়সা এই দেশের, 25 টাকা 99 পয়সা, এটা অফারে আছে। ব্রাশ অনেক দাম, 60 টাকা 90 পয়সা, 12 টাকা, 22 টাকা, 22 টাকা সম্ভবত 2 পিস। তেল 5 লিটার 34 টাকা 89 পয়সা, 5 লিটার। সেই তুলনায় বাংলাদেশের তেল অনেক দাম কম আছে। চাল 37 টাকা 29 পয়সা। দেশে আলো চাল বেশি খায়। 5 কেজির প্যাকেট এসব 34 টাকা 25 পয়সা, 5 কেজির প্যাকেট। আর এটা 45 টাকা 90 পয়সা, 99 পয়সা, 10 কেজির প্যাকেট। 55 টাকা 69 পয়সা, 10 কেজির প্যাকেট।
65 টাকা 59 পয়সা, 10 কেজির packet.
You want to try tiger rice? Naga? Promotion? 33 Italian import.
This one promotion.
Yes.
How much?
59.99. Some more got free one packet for beras.
59,999.
Got free packet rice. 500 gram sumo. I got free this one. One packet rice. This one.
এটা অফার আছে এর সাথে,
If you buy one packet, 10 kg got free one packet. This one.
এটা অফার এর সাথে।
This one. Sumo, Japanese rice, free one.
এসবও চাল আরো দামি এসব। 38 টাকা 99 পয়সা, 5 কেজি।